বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েলের ফাঁদে পা দিলেই যুক্তরাষ্ট্রের বিপদ, ইরানের ভয়ঙ্কর হুঁশিয়ারি। এদিকে ইরানে আইআরজিসির উপর হামলা করতে ট্রাম্পের কাছে ধর্ণা। আর থাকছে ইরানের ব্যালিস্টিক মিসাইল বহর কতটা শক্তিশালী, জানাবো বিস্তারিত। জানিয়ে দিব যে কারণে ইরানে আক্রমণ করলে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে চড়া মূল্য দিতে হবে। ইসরায়েলের ফাঁদে পা দিলেই যুক্তরাষ্ট্রের বিপদ, ইরানের ভয়ঙ্কর হুঁশিয়ারি। ইসরায়েলের প্রভাবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর রূপ বদল না করতে ওয়াশিংটনকে কড়া সতর্ক বার্তা দিয়েছে ইরান। মঙ্গলবার সকালে তেহরানে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসরায়েল বাগাই এই হুঁশিয়ারি দেন। সম্প্রতি প্রেক্ষাপট এবং ইরান যুক্তরাষ্ট্রের সম্পর্কে টানাপোড়েন নিয়ে কথা বলতে গিয়ে তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের উচিত কোনো বহিরাগত শক্তির চাপ ছাড়াই স্বাধীনভাবে সিদ্ধান্ত গ্রহণ করা। বিশেষ করে ইসরায়েল যেভাবে মধ্যপ্রাচ্যের অস্থিরতাকে নষ্ট করছে এবং মার্কিন স্বার্থকে উপেক্ষা করে চলেছে, সে বিষয়ে ওয়াশিংটনকে সতর্ক করার পরামর্শ দেন তিনি। বাগাই স্পষ্টভাবে বলেছেন, মধ্যপ্রাচ্যে গত ৮ দশক ধরে যাবতীয় অস্থিরতার মূল উৎস হচ্ছে ইসরায়েল এবং তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে বিশ্বজুড়ে আতঙ্ক ছড়াচ্ছে। পরমাণু চুক্তি নিয়ে চলমান আলোচনা প্রসঙ্গে মুখ খুলেছেন, বলেন, অতীতের তিক্ত অভিজ্ঞতার কারণেই ইরান বর্তমানে সতর্ক অবস্থান নিয়েছে। গত এক দশকের ঘটনাবলী এবং বিশেষ করে সাম্প্রতিক মাসগুলোতে আমেরিকার গৃহীত পদক্ষেপগুলো তেহরানের মনে গভীর সংশয়ের সৃষ্টি করেছে। তবে তিনি একটি স্পষ্ট করেন, ইরান কখনোই কূটনীতির পথ থেকে সরে দাঁড়ায়নি। আঞ্চলিক দেশগুলোর আহ্বানে সাড়া দিয়ে এবং জনগণের ন্যায্য অধিকারের কথা মাথায় রেখে ইরান নতুন করে আলোচনার টেবিলে বসেছে। আলোচনার সেই প্রক্রিয়াকে একটি গুরুত্বপূর্ণ সূচনা হিসেবে অভিহিত করে তিনি জানান, ইরান কখনো অত্যন্ত নিবিড়ভাবে অপর পক্ষের কার্যক্রম পর্যবেক্ষণ করবে। সংবাদ সম্মেলনে বাগাই হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, আলোচনারত অবস্থায় ইরানের উপর কোনো ধরনের সামরিক আগ্রাসন চালানো হলে তার দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। ২০২৫ সালের জুনে ঘটে যাওয়া সামরিক তিক্ততার অভিজ্ঞতার কথা স্মরণ করিয়ে দিয়ে তিনি বলেছেন, জাতীয় স্বার্থ রক্ষায় ইরান সবসময় প্রতিশ্রুতিবদ্ধ। এছাড়া গাজা এবং লেবাননে চলমান সহিংসতা নিয়ে বিক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, যুদ্ধবিরতি ঘোষণা সত্ত্বেও ইসরায়েলি বাহিনী বেসামরিক মানুষের উপর হামলা চালিয়ে যাচ্ছে এবং রাসায়নিক দ্রব্য ব্যবহারের মাধ্যমে পরিবেশের অপূরণীয় ক্ষতি করছে। এই পরিস্থিতিতে ইসরায়েলের প্রতি নমনীয়তা দেখানোর কারণে মার্কিন যুক্তরাষ্ট্রকেও এই অপরাধের অংশীদার হিসেবে চিহ্নিত করেছেন তিনি।
ইরানে আইআরজিসির উপর হামলা করতে ট্রাম্পের কাছে ধর্ণা। নির্বাসিত ইরানি যুবরাজ রেজা পাহলভি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পস এর বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। তার দাবি, ইসলামী প্রজাতন্ত্রের বিরুদ্ধে বিক্ষোভরত সাধারণ জনগণকে সমর্থন দিতে আইআরজিসির উপর হামলা প্রয়োজন। সোমবার সেলাম নিউজ চ্যানেলের রেডিও উপস্থাপক হিউ রিউকে দেওয়া এক সাক্ষাৎকারে পাহলভি বলেছেন, যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপই কেবল বিক্ষোভকারীদের সঙ্গে রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীর শক্তির ভারসাম্য তৈরি করতে পারে। তিনি আইআরজিসিকে সরকারের প্রধান দমনতন্ত্র হিসেবে আখ্যা দেন। পাহলভি বলেছেন, এটি ধীরে ধীরে একটি গণপর্যায়ের দিকে যাচ্ছে। নিজেদের মুক্তির জন্য যে সাহসী ইরানিরা লড়াই করছেন, তার জন্য মাঠ সমান করার একমাত্র উপায় হল প্রয়োজনীয় সহযোগিতা। সেই সহযোগিতাকে নিষ্ক্রিয় করতে হবে যে শক্তি সরকার নিজ নাগরিকদের বিরুদ্ধে ব্যবহার করছে। তিনি আরও বলেছেন, ইরানি জনগণ দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে প্রতিশ্রুতি সহায়তার অপেক্ষায় রয়েছে এবং তারা আশা করছে প্রেসিডেন্ট ট্রাম্পের কাছ থেকে সেই সহায়তা আসবে। বিশ্লেষকদের মতে, পাহলভির এই বক্তব্য ইরান যুক্তরাষ্ট্রের সম্পর্কের উত্তেজনাকে আরও সমানে সমানে নিয়ে এসেছে। যদিও ওয়াশিংটনের পক্ষ থেকে এ বিষয়ে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। ইরানের ব্যালিস্টিক মিসাইল বহর কতটা শক্তিশালী জানাবো বিস্তারিত। ওমানের মাসকাটে যুক্তরাষ্ট্রের সঙ্গে উচ্চ পর্যায়ের আলোচনার টেবিলে বসেও নিজেদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে কোনোভাবেই আলোচনায় বিষয়বস্তু করতে রাজি নয় ইরান। তেহরান জানিয়েছে, মধ্যপ্রাচ্যের অন্যতম বৃহৎ এই সমরাস্ত্র ভান্ডার তাদের নিরাপত্তার মূল অস্ত্র এবং এটি কোনোভাবেই আপোষযোগ্য নয়। দীর্ঘদিনের মার্কিন নিষেধাজ্ঞা এবং 2025 সালের জুন মাসে ইসরায়েলের সঙ্গে 12 দিনব্যাপী রক্তক্ষয়ী সংঘর্ষের পর ইরান এখন তাদের ক্ষেপণাস্ত্র সক্ষমতাকে আগের চেয়েও বেশি সংহত করেছে বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। পশ্চিমা গোয়েন্দা সংস্থার মতে, বর্তমানে ইরানের হাতে প্রায় 3000-এর বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের বিশাল মজুদ রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক ক্ষেপণাস্ত্র প্রায় 2000 কিলোমিটার বা এর থেকেও বেশি দূরের লক্ষ্যবস্তুকে নিখুঁতভাবে আঘাত করতে সক্ষম। ফলে পুরো ইসরায়েল এবং মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন ঘাঁটিগুলোকে সরাসরি এই মিসাইলের আওতায় রয়েছে। বিশেষ করে সম্প্রতি প্রদর্শিত খুরসাম সাইর ক্ষেপণাস্ত্রের ম্যাগবিক এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দেওয়ার প্রযুক্তি নতুন করে উদ্বেগের জন্ম দিয়েছে। এছাড়া মিসাইল ইমাম এবং শাহাব 3-এর মতো উন্নত প্রযুক্তির ক্ষেপণাস্ত্রগুলো ইরানকে একটি শক্তিশালী প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে সাহায্য করেছে। 2025 সালের জুনে ইসরায়েলের সঙ্গে সংঘাতের সময় ইরানের ক্ষেপণাস্ত্রগুলোর কার্যক্ষমতা ব্যাপকভাবে সামনে আসে। যদিও ইসরায়েল দাবি করেছিল তারা ইরানের উল্লেখযোগ্য সংখ্যক ক্ষেপণাস্ত্র লঞ্চার ধ্বংস করেছে, কিন্তু বাস্তবে দেখা গেছে ইরানের ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে দেশটির কেন্দ্রীয় উত্তর অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি সাধনে সক্ষম হয়েছে। এই যুদ্ধবিরতির অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে তেহরান এখন প্রতি মাসে কয়েক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করতে সক্ষমতা অর্জন করেছে বলে বিভিন্ন গোয়েন্দা প্রতিবেদনে উঠে এসেছে। বিশেষ করে ভূগর্ভস্থ মিসাইল এসব মারণাস্ত্র সংরক্ষণ করায় সেগুলো বিমান হামলার হাত থেকে সুরক্ষিত থাকছে। বর্তমান ট্রাম্প প্রশাসন ওমান আলোচনায় ইরানকে তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি পুরোপুরি বন্ধ সহ ৫টি কঠিন শর্ত দিয়েছে। তবে সামরিক পর্যবেক্ষকদের মতে এই ক্ষেপণাস্ত্রগুলোই ইরানের একমাত্র কার্যকরী রক্ষা কবচ, যা দেশটিকে সরাসরি বিদেশি আক্রমণ থেকে রক্ষা করছে। ফলে তেহরান এই সক্ষমতা ত্যাগ করলে তা তাদের জাতীয় নিরাপত্তার জন্য চরম ঝুঁকি হয়ে দাঁড়াবে। ইরানের কর্মকর্তারাও বারবার হুঁশিয়ারি দিয়েছেন, ক্ষেপণাস্ত্র সক্ষমতা নিয়ে চাপ দেওয়া হলে আলোচনা ভেস্তে যেতে পারে। এতে মধ্যপ্রাচ্যে নতুন করে বড় ধরনের অস্থিরতা তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। যে কারণে ইরানে আক্রমণ করলে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে চড়া মূল্য দিতে হবে। মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামার গর্জন যত বাড়ছে, ততই বিশ্বজুড়ে একটি প্রশ্ন হয়ে উঠে দেখা দিচ্ছে, দশকের পর দশক ধরে অবরোধ জর্জরিত ইরান কিভাবে যুক্তরাষ্ট্র ইসরায়েলের মতো মহাশক্তির সামনে এখনও পাহাড়ের মতো দাঁড়িয়ে আছে। ২০২৫ সালের জুনে ৫২ দিনের সংক্ষিপ্ত যুদ্ধে ইসরায়েল ইরানের আকাশ সীমায় একগুচ্ছ আধিপত্য দেখায়, দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। তবে এরপরও ইরানকে পুরোপুরি বশ করা সম্ভব হয়নি। এমনকি দেশটির শীর্ষ সামরিক কমান্ডারদের গুপ্ত হত্যা এবং লেবানন এবং গাজার প্রক্সি গোষ্ঠীগুলো দুর্বল করে দেওয়ার পরও ইরানের শক্তিমত্তা নিয়ে খোঁজ পশ্চিমা সমর বিশারদেরা এখন চরম হুঁশিয়ারি উচ্চারণ করছেন। সিরিয়ার বাশার আল আসাদ ক্ষমতা হারিয়ে রাশিয়ার নির্বাসিত হওয়া এবং মস্কো নিজে ইউক্রেন যুদ্ধ ব্যস্ত থাকায় ইরান কার্যত একা হয়ে পড়েছে। তবে তেহরানকে দমানো যাচ্ছে না। ইসরায়েল মনে করছে ইরান বর্তমানে ইতিহাসের সবচেয়ে দুর্বল অবস্থায় রয়েছে। দেশটি অভ্যন্তরীণ শৃঙ্খলা এবং বিস্ফোরিত যুগ নিয়ে সেখানে সরকার পরিবর্তনের এটি সেরা সময়। তবে ওয়াশিংটনের থিঙ্ক ট্যাঙ্কগুলো এই ধারণাকে ভয়াবহ ভুল হিসেবে গণ্য করছে। একে ইরান যুদ্ধের ভয়াবহ পরিণতির পূর্বাভাস হিসেবে দেখছেন তারা। উইলিয়ামের থ্যাঙ্কের মতে বিশ্লেষকরা বলছেন, ২০০৩ সালে ইরাক আক্রমণকে যতটা সহজ মনে করা হয়েছিল, বাস্তব চিত্র ছিল তার সম্পূর্ণ উল্টো। এর ফলে শেষ পর্যন্ত ইউএসএ উত্থান ঘটিয়েছিল। ইরানের ক্ষেত্রে তেমন কোনো হঠকারী সিদ্ধান্ত নিলে এর পরিণাম হবে নিশ্চিত এবং সেখানে প্রবেশের পথ থাকলেও বের হওয়ার পথ মার্কিন বাহিনীর জন্য রুদ্ধ হয়ে যেতে পারে। ইরানের সবচেয়ে বড় শক্তি হল তার ভৌগোলিক অবস্থান। বিশ্ব অর্থনীতির নাড়ি হরমুজ প্রণালীর উপর সরাসরি নিয়ন্ত্রণ বজায় রাখতে সক্ষম ইরান। বিশ্বের মোট জ্বালানি তেলের প্রায় একক অংশ এই রুক জলপথ দিয়ে পতিত হয়। ইরান চাইলেই ডুবো মাইন, দ্রুতগামী নৌকা এবং উপকূলীয় ক্ষেপণাস্ত্র দিয়ে বন্ধ করে দিতে পারে। হরমুজ প্রণালী বন্ধ হওয়ার অর্থ হল সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব এবং কুয়েতের মতো তেল সমৃদ্ধ দেশগুলোর রপ্তানি থমকে যাওয়া। এই অর্থনৈতিক বিপর্যয়ের উভয়ই আমেরিকার ঘনিষ্ঠ আঞ্চলিক মিত্রেরাও সরাসরি ইরানের বিরুদ্ধে কোনো সামরিক অভিযানে জড়াতে ভয় পাচ্ছে, কারণ গোটা বিশ্ব এখন নজিরবিহীন জ্বালানি সংকটে পড়বে।